মিডিয়ার প্রচুর ডিরেক্টরের সাথে সে কিন্তু সময় দিচ্ছে, রাত কাটাচ্ছে। এরকম ঘটনা প্রায়ই হচ্ছে আমার কাছে কিন্তু নিউজগুলো আসতেছে। সে নেশায় আসক্ত হয়ে গেছে, তার হচ্ছে এখন মদ খাওয়ার লাইসেন্স আছে। এছাড়া সে আগে থেকেই কিন্তু গাঁজা সেবন করতো।
বৃদ্ধ থেকে তরুণ কাউকেই ছাড়েননি তিনি। অভিযোগ আছে শারীরিক সম্পর্কে জড়ানোই যেন তার নেশা। শুটিং সেটে প্রকাশ্যে মদ্যপান অবস্থায় মাতলামি, ধনাঢ্য ব্যবসায়ীদের সাথে প্রমোদ ভ্রমণ কিংবা টাকার লোভে একের পর এক পুরুষ সঙ্গ, কি করেননি তিনি। নাটকের সামান্য পারিশ্রমিক ৫,০০০ টাকা হলেও এই তথাকথিত অভিনেত্রী চলাফেরা করেন ৩৫ লাখ টাকার গাড়িতে। বলছিলাম ছোট পর্দার বিতর্কিত নাম ফারজানা আক্তার, যিনি মিহি আহসান নামেই পরিচিত। তার প্রতারণার শিকার স্বামী জাহাঙ্গীর কামাল চৌধুরী এবার ফাঁস করলেন মিহির মুখোশ।
1 কোটি টাকা কাবিন হলো। তো সেখানে দেখা যাচ্ছে তাকে হচ্ছে একটা, তখন আমি একটা জমি কিনতেছিলাম, তো সে তার আম্মু বলল যে তাহলে হচ্ছে তুমি যেহেতু জমিটা কিনতেছো তাহলে অর্ধেক তোমার নামে কিনো, অর্ধেক হচ্ছে মেয়ের নামে কিনো, তাহলে তারও একটা ভবিষ্যৎ হলো বা একটা অ্যাসেট হলো, তার একটা স্বার্থ হলো। তো সে জায়গা থেকে হচ্ছে আমরা জমিটা কিনেছিলাম গাজীপুরে, এটা হচ্ছে গাজীপুরে বাস স্ট্যান্ডের হচ্ছে ওইদিকে। ওটা জমির দাম ছিল তৎকালীন সময় 80 লাখ টাকা। তো যেটা অর্ধেক হচ্ছে তার নামে হচ্ছে কেনা হয়। বিয়েতে গোল্ড দেওয়া হয়, গোল্ড হচ্ছে আপনার তৎকালীন সময় প্রায় তাৎক্ষণিক প্রায় 15 ভরির মতো গোল্ড দেওয়া হয়। বাট যখন অনুষ্ঠানটা হবে সে হচ্ছে বায়না দরজে তাকে 1 কোটি টাকা কাবিন দিতে হবে। তো সে যেটা বলছে আমি 1 কোটি টাকা কাবিন দেওয়ার ব্যাপারে কথা বলছি। যাই হোক, পরবর্তীতে যেহেতু একটা পারিবারিক অনুষ্ঠান, আমি আর এটা নিয়ে হচ্ছে যেহেতু আমি তো তাকে আর ছেড়ে দিব না, একটা বিয়ে তো যেহেতু ইতিমধ্যে আমার লাইফে একটা অ্যাক্সিডেন্ট আছে, তো সে জায়গা থেকে আমি কিন্তু বিষয়টা সিরিয়াসলি নিছি যে আমি তো আর তাকে ডিভোর্স দিব না, এই সম্পর্কটা আমি ধরে রাখবো। আমার দিক থেকে যতটুকু স্যাক্রিফাইস করা সম্ভব হয় আমি সর্বোচ্চ স্যাক্রিফাইসটা করবো। 1 কোটি টাকা কাবিন হলো। তার একটা স্ক্যান্ডাল ছিল, মানে ভিডিও ছিল, যেটা আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, যেটা হচ্ছে সেক্স ভিডিও। অর্থাৎ তার আমার সাথে পরিচয় বা সম্পর্ক হওয়ার আগে সোহেল নামে একটি ছেলের সাথে তার সম্পর্ক হয়।
২০১৭ সাল বেশ ধুমধাম করেই ১ কোটি টাকা কাবিনে ব্যবসায়ী জাহাঙ্গীর কামাল চৌধুরীকে বিয়ে করেছিলেন মিহি। তাদের ঘরে শুভ্র নামের ৭ বছরের একটি ফুটফুটে সন্তানও রয়েছে। কিন্তু সেই সুখের সংসার এখন অতীত। অভিযোগ, স্বামীর কাছ থেকে জমিজমা হাতিয়ে নিয়ে মিহি এখন মজেছেন বয়সে ছোট এক বেকার যুবকের প্রেমে। নাম মাহাদি হাসান, বাড়ি বগুড়া।
ইতিমধ্যে তার আরও একটা ছেলের সাথে সম্পর্ক হয়েছে, কি জানি নাম, সম্ভবত মাহাদি। তা আমি সেটা সম্পর্ক একটু খোঁজখবর নিয়েছি। ওই ছেলেটা কিন্তু বেকার, সে কিছুই করে না, হ্যাঁ, নামে মাত্র সিঙ্গার।
মিডিয়ায় সি গ্রেডের শিল্পী হিসেবে পরিচিত এই মাহাদি এখন মিহির সঙ্গেই থাকেন। গুঞ্জন আছে মাহাদির স্ত্রী নয়, বরং সুগার মামি হিসেবেই মিহির অবস্থান।
তো সে কিন্তু নিজেই দেখা যাচ্ছে অবৈধ পথে উপার্জন করে ওই ছেলেকেও কিন্তু সে টানছে। ওই ছেলের একটা মাত্র কাজ, তাকে গাঁজা বানায় দেওয়া। এছাড়া আমি তার কোনো কাজ দেখি না। অথবা সে শুটিং সেটে গেলে হয়তো তার যে বেবি বা আমার যে ছেলে, বেবিটাকে হয়তো একটু দেখছে।
পুরান ঢাকার মেসা থাকা মাহাদির ঢাকায় মাথা গোজার ঠাঁই নেই বলেই কি মিহির আশ্রয়? রাইসা নামের এক শিল্পীর সাথে গাঁজাসহ ধরা পড়ে রিয়ালিটি শো থেকে বাদ পড়েছিলেন মাহাদি। মিহির ঘনিষ্ঠ জনেরা বলেন, গাঁজা বানিয়ে দেওয়ার সঙ্গী হিসেবেই নাকি মাহাদিকে বেছে নিয়েছেন মিহি।
আমার সাথে সম্পর্ক হওয়ার পরে বা বিয়ের পরেও আরও অনেকগুলো ঘটনা ঘটে। তৎকালীন সময়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত একজন ডিরেক্টরের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক হয়, যেটা ইতিপূর্বে আমাদের যে নিউজগুলো হয়েছে সেখানে নামসহ আসছে। ডিরেক্টরের সাথে সম্পর্ক হয় এবং ঘনিষ্ঠ সম্পর্ক হয়, এগুলি নিয়ে মিডিয়া পাড়ার মোটামুটি কম বেশি অনেকেই কিন্তু বিষয়টা জানে। এবং তার সেক্স স্ক্যান্ডালের যে বিষয়টা সেটাও কিন্তু তৎকালীন সময়ের 2017-18 সালে তার যারা পরিচিত ছিল, ডিরেক্টর ছিল, কম বেশি তার কো আর্টিস্ট ছিল বা তার সাথে যারা ছিল ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, এবং এই বিষয়টি তার মা নিজে জানেন এবং তার আত্মীয় স্বজনরাও এই বিষয়টা কিন্তু জানেন।
শুধু মাহাদি নয়, স্বামী সন্তান থাকা অবস্থাতেও একাধিক পুরুষের সাথে অবৈধ সম্পর্কের অভিযোগ মিহির বিরুদ্ধে পুরনো। এসব নিয়ে ডিরেক্টরস গিল্ডের সভাপতি সালাউদ্দিন লাবলু পর্যন্ত সালিশ করেছিলেন। সোহেল নামের এক ব্যক্তির সাথে মিহির স্ক্যান্ডেল ভিডিও ফাঁস হলে তাকে ডিবি কার্যালয়েও হাজিরা দিতে হয়েছিল, তবুও থামেননি তিনি।
এখনও মিডিয়ার প্রচুর ডিরেক্টরের সাথে সে কিন্তু সময় দিচ্ছে, রাত কাটাচ্ছে, ঠিক আছে। এরকম ঘটনা প্রায়ই হচ্ছে আমার কাছে কিন্তু নিউজগুলো আসতেছে। ইতিমধ্যে সে নেশায় আসক্ত হয়ে গেছে। হ্যাঁ, সে আমাকে ফলাও করে বলে তার হচ্ছে এখন মদ খাওয়ার লাইসেন্স আছে, সে এখন তার মদ খাওয়ার লাইসেন্স আছে। এছাড়া সে আগে থেকেই কিন্তু গাঁজা সেবন করতো, হ্যাঁ, এবং সে নেশার সাথে আগে থেকেও সে জড়িত ছিল, ঠিক আছে। তা আমি যতদিন ছিলাম আমি চেষ্টা করছি এই বিষয়গুলো থেকে তাকে দূরে রাখার জন্য। এর আগে যে সে ঢাকা মেডিকেলে ছিল, সে মূলত আত্মহত্যা চেষ্টা করছিল, অর্থাৎ ঘুমের ওষুধ খেয়েছিল, অনেকগুলো ঘুমের ওষুধ সে একসাথে খেয়ে ফেলেছিল মূলত ওই ঘটনাটির কারণে। তো যখন বিষয়টা আমার নজরে আসে, চোখের সামনে আসে, তখন আমি তাকে বললাম যে এরকম এরকম বিষয় আমার চোখের সামনে আসতেছে, বিষয়টা আসলে কি আমাকে খোলামেলা বলো। তো তখন সে হচ্ছে আমাকে বিস্তারিত বললো যে আমি এই বিষয়টার জন্য আমি খুবই পেইনের মধ্যে আছি, আপনি আমাকে এই জায়গাটা থেকে উদ্ধার করেন।
প্রতারণার জালে আটকা পড়েছেন স্বামী জাহাঙ্গীরও। টঙ্গীতে স্বামীর ৬ শতক জমি কৌশলে নিজের নামে লিখে নেন মিহি, যার বর্তমান বাজার মূল্য প্রায় ১ কোটি ৪০ লাখ টাকা। এদিকে গুঞ্জন উঠছে বর্তমানে পরিচালক তাইফুর জাহান আশিকের সাথে নতুন করে সম্পর্কে জড়িয়েছেন মিহি। ক্যারিয়ারে প্রথম সারির কোনো অভিনেতার সাথে কাজ না জুটলেও উত্তরা ও পিরোজপুরের ইন্দুরকানী থানায় মিহির নামে রয়েছে একাধিক প্রতারণার মামলা। মিরপুর ১০ নম্বরের রিকশা শ্রমিক ইউনিয়নের শামসুদ্দিনের তথ্যে বেরিয়ে আসে মিহির আসল পরিচয়। জানা যায়, মিহি আহসান নামধারী ফারজানা আক্তারের বাবা জাকির হোসেন একসময় মিরপুরে রিকশা চালাতেন, আর মা রিমা বেগম ফুটপাতে বিক্রি করতেন মেয়েদের অন্তর্বাস। অথচ সেই মেয়ে আজ নিজেকে আড়াল করতে গড়েছেন মিথ্যা আভিজাত্যের পাহাড়।
তার আব্বু হচ্ছে আগে হচ্ছে ঢাকায় হচ্ছে রিক্সা চালাতেন তার বাবা, এখন উনি বৃদ্ধ, অসুস্থ, ডায়াবেটিস আক্রান্ত বাসায়। তো এই মুহূর্তে তার মা হচ্ছে সংসার চালাচ্ছে। এখনও হচ্ছে তাদের একটি দোকান আছে মিরপুরে, যেটা হচ্ছে ফুটপাতের দোকান, যেটা আপনারা জানেন, মিরপুর 10 নম্বরে, যেখানে হচ্ছে তার মা হচ্ছে মেয়েদের যে ইনার, মানে সংক্ষেপে ব্রা ফেন্টি যেটাকে বলা হয়, এ ধরনের প্রোডাক্ট হচ্ছে সেল করে রাস্তার ফুটপাতে। তারপরেও যেহেতু আমাদের একটা সন্তান আছে, হ্যাঁ, সেই সন্তানটা তার কাছে আছে, তো সে লাস্ট ডিসেম্বর থেকে এই পর্যন্ত সে সেই সন্তানটাকে আমার সাথে কিন্তু কথা বলতে দিচ্ছে না, যোগাযোগ করতে দিচ্ছে না। আমি ছেলেটার জন্য সে অনেক জায়গায় বলে বেড়ায় যে আমি ছেলের জন্য খরচ দিচ্ছি না, টাকা পয়সা দিচ্ছি না। এখন বিষয়টা হচ্ছে আমি তো ছেলের সাথে কথাই বলতে পারছি না, যোগাযোগই করতে পারছি না। তার কি লাগবে না লাগবে আমাকে তো তার সাথে কথা বলতে দিতে হবে, যোগাযোগ করতে দিতে হবে।
এত কিছুর পরেও স্বামী জাহাঙ্গীর কামালের একমাত্র চিন্তা তার সন্তানকে নিয়ে। তিনি জানান, মাদকাসক্ত ও উচ্ছৃঙ্খল জীবনযাপন করা মিহির কাছে তার সন্তান কখনোই নিরাপদ নয়, পাবে না সুস্থ স্বাভাবিক জীবন। মিহির সকল জালজালিয়াতির প্রমাণ নিয়ে শীঘ্রই আইনি লড়াইয়ে নামছেন ভুক্তভোগী এই স্বামী।
কিভাবে মিডিয়াতে এসে আমার নামে আজকে মিথ্যাচার করছে, বদনাম করছে, বানোয়াট কথা বলছে। হ্যাঁ, সে আমার সম্পর্কে কথা বলতে পারে, সে সত্যটা বলুক অথবা সে স্কিপ করুক, কিন্তু সে মিথ্যা কথা বলছে, বানিয়ে কথা বলছে এবং সে তার বেপরোয়া লাইফ লিড করছে। আপনারা তার সম্পর্কে খোঁজখবর নিন, তার মিডিয়ার যারা বন্ধুবান্ধব আছে, অ্যাক্টর আছে, ডিরেক্টর আছে, তাদের কাছ থেকে আমি যে কথাগুলো বললাম আধা ঘন্টার সময় নিয়ে আপনারা একটু খোঁজখবর নিন যে আমার এই কথাগুলো কতটুকু সত্য। আশা করি আপনারা আমার এই কথাগুলো শতভাগ সত্যতা আপনারা পাবেন।